হ্যালো বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা লাইটরুম অ্যাপ দিয়ে ফটো এডিটিং করবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা লাইটরুম অ্যাপ দিয়ে ফটো এডিটিং করতে পারেন না, লাইটরুম অ্যাপের জন্য প্রিসেট ডাউনলোড করতে পারেন না, প্রিসেট দিয়ে ফটো এডিটিং করতে পারেন না। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা খুবই সহজে লাইটরুম অ্যাপের জন্য প্রিসেট ডাউনলোড করবেন এবং সেই প্রিসেটগুলো দিয়ে আপনারা আমার মতন ফটো এডিটিং করবেন। বন্ধুরা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন এই ফটোগুলো দেখেন আমি কত সুন্দরভাবে প্রিসেট দিয়ে আমার ছবিগুলো এডিটিং করেছি। আপনি চাইলে আমার মতন এরকমভাবে খুবই সহজে লাইটরুমের প্রিসেট ডাউনলোড করে লাইটরুম অ্যাপ দিয়ে এডিটিং করতে পারবেন খুবই সহজে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রেহান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা খুবই সহজে লাইটরুম অ্যাপের জন্য প্রিসেট ডাউনলোড করবেন, সেই প্রিসেটগুলো আবার লাইটরুম অ্যাপ দিয়ে আপনাদের ছবিতে অ্যাপ্লাই করবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও কাজটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনারা লাইটরুম অ্যাপের জন্য প্রিসেট ডাউনলোড করবেন এবং লাইটরুম অ্যাপ দিয়ে ফটো এডিটিং করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর বন্ধুরা এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন LR preset. আমি যেভাবে লিখবো আপনারা সেমভাবে লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে LR preset লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর সর্বপ্রথম বন্ধুরা আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশনটা আসবে, এই যে দেখতে পাচ্ছেন preset and filter for LR, Lightroom অ্যাপের জন্য প্রিসেট এবং ফিল্টার। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের মোবাইল ইনস্টল করে নেবেন এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল ইনস্টল হয়ে গেলে আপনাদের এখন লাইটরুম অ্যাপটি ইনস্টল করতে হবে। তো লাইটরুম অ্যাপটি ইনস্টল করার জন্য আবারও প্লে স্টোর ওপেন করে এখানে সার্চ করবেন, আবারও এখানে লাইটরুম লিখে সার্চ করে দিবেন। বন্ধুরা, এসে দেখতে পাচ্ছেন লাইটরুম লেখাটা, এটা আপনারা এখানে লিখে সার্চ করে দিবেন। তারপর বন্ধুরা এসে দেখতে পাচ্ছেন এই দেখেন লাইটরুম অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। দেখেন এখানে LR লেখা আছে। তো বন্ধুরা লাইটরুম অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে ইনস্টল হয়ে গেছে। এখন বন্ধুরা আমাদের লাইটরুম অ্যাপের জন্য প্রিসেট ডাউনলোড করতে হবে। তো আমরা প্রিসেট ডাউনলোড করার জন্য এখানে লাইটরুমের ফ্রি প্রিসেট এসে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে টাচ করে দেবেন, যেটা আমরা প্রথমে ডাউনলোড করেছিলাম। ওপেন করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অসংখ্য অগণিত লাইটরুমের প্রিসেট পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আমার মোবাইলে অলরেডি অনেকগুলো ডাউনলোড করা আছে, তারপরও আমি একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেটা মন চায়, যেটা ভালো মনে হয়, যতগুলো মন চায় এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা আমি একটু আমার মতন একটা খুঁজে নিচ্ছি আমার কোনটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এই প্রিসেটটা ডাউনলোড করবো। তো এটার মধ্যে একটা টাচ করে দিলাম। আপনারা সেমভাবে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে ডাউনলোড লেখাতে টাচ করার সাথে সাথে পারমিশন চাইবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার প্রিসেটটা ডাউনলোড হয়ে গেছে। তারপর বন্ধুরা এখান থেকে বাইরে আসবেন। এখন বন্ধুরা লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন।
ওপেন করার পর এখান থেকে এইভাবে পোছান দিয়ে 3 নাম্বার পেজের মধ্যে চলে আসবেন। আমি আবার বলতেছি, এইভাবে পোছান দিয়ে 3 নাম্বার পেজের মধ্যে আসবেন। আসার পর এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার এই অ্যাপের মধ্যে জিমেল আইডি অথবা ফেসবুক আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো এই কারণে আপনারা জিমেল আইডি দিয়ে যদি লগ ইন করতে চান আমার মতন, তাহলে এখানে কন্টিনিউ উইথ গুগল এখানে একটি টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে সবগুলো জিমেল শো করবে আপনাদের মোবাইলের। তো আপনারা যে জিমেল আইডি দিয়ে সাইন আপ করতে চান ওই জিমেল আইডিটা সিলেক্ট করে দিবেন। তারপর বন্ধুরা এখান থেকে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। আবারও এখান থেকে গট it এ লেখাতে টাচ করে দিবেন। তারপর বন্ধুরা এখান থেকে এডিট অপশনে টাচ করে দিবেন। এই যে মাঝে দেখতে পাচ্ছেন এই অপশনের মধ্যে টাচ করে দিবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন মাই এডিট, এখানে একটা অ্যারো আছে, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে ইম্পোর্ট লেখাতে টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন 3 নম্বরে ইম্পোর্ট লেখাটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে প্লাস চিহ্নতে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের প্রিসেটগুলো অ্যাড করে নিতে পারবেন। তো আপনারা প্রিসেটটার উপরে টাচ করে দিবেন, যে প্রিসেটটা আপনারা ডাউনলোড করেছিলেন। তো আমি এটার মধ্যে টাচ করে দিলাম। তারপরে এখানে অ্যাড অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের প্রিসেটটা এখানে চলে আসবে। তারপর বন্ধুরা আবারও এখানে প্লাস চিহ্নতে টাচ করবেন। টাচ করার পর আপনাদের ইচ্ছা মতো যে ছবিটা এডিটিং করতে চান, যে ছবিটার মধ্যে প্রিসেট অ্যাপ্লাই করতে চান, ওই ছবিটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা আমি আমার এই ছবিটার মধ্যে টাচ করে দিলাম। তারপর বন্ধুরা এখানে অ্যাড অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা ছবিটা এখানে চলে আসবে। তো বন্ধুরা আমি এখানে আরও একটি প্রিসেট আনতে চাচ্ছি। আমার শুধু এই প্রিসেটগুলোতে আমি এডিটিং করবো তা না, আমি এখানে আমার ইচ্ছা মতো এখানে প্লাস চিহ্নতে টাচ করে যতগুলো ছবি মন চায়, যতগুলো প্রিসেট মন চায় এখানে আনতে পারবো। তো আমি এখানে প্লাস চিহ্নতে টাচ করে আমার আরও কয়েকটি প্রিসেট ডাউনলোড করা আছে, ওইগুলো নিয়ে আসতেছি। তো বন্ধুরা আমি এটার মধ্যে টাচ করে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে আমি আরও একটি সিলেক্ট করে নিব আমার ইচ্ছা মতো। আমার এখানে আরও ডাউনলোড করা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এই যে আমি এখানে তিনটি সিলেক্ট করে নিলাম। তারপর বন্ধুরা এখান থেকে অ্যাড অপশনে টাচ করার সাথে সাথে আবার এই প্রিসেটগুলো এখানে চলে আসবে। এখন বন্ধুরা আমরা এখান থেকে যে কোনো একটা প্রিসেট দিয়ে আমার এই ফটোটা এডিটিং করতে পারবো। চাইলে আরও ফটো এখানে প্লাস চিহ্নতে টাচ করে আনতে পারবো, আরও প্রিসেট আনতে পারবো। তো আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো কোনো রকম এডিটিং করতেছি। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে টাচ করে দিলাম। টাচ করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনটা, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে কপি সেটিংসে টাচ করবেন। টাচ করার পর এখানে টিকমার অপশনে টাচ করে দিবেন, এই প্রিসেটটা কপি হয়ে যাবে। তারপর এখান থেকে বাইরে আসবেন। আসার পর আপনারা যে ছবিটা এডিটিং করতে চান ওই ছবিটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখানে আবার থ্রি ডট অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে পেস্ট সেটিংস এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা প্রিসেটটা আপনাদের ফটোতে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি আপনাদেরকে বিফোর অ্যান্ড আফটার দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে টাচ করে এসে দেখতে পাচ্ছেন আমার ছবিটা পূর্বে কীরকম ছিল এসে দেখতে পাচ্ছেন, তারপরে প্রিসেটটা অ্যাপ্লাই করার পরে কতটা সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা যেই কোনো প্রিসেট ডাউনলোড করে আপনাদের ছবিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন বন্ধুরা ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য এখানে থ্রি ডট মেনুতে টাচ করবেন। টাচ করার পর সেভ কপি, এই যে দেখতে পাচ্ছেন সেভ কপি টু ডিভাইস, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা এখান থেকে প্লাস চিহ্নতে টাচ করে আপনাদের ইচ্ছা মতো যত প্রিসেট মন চায় আনতে পারবেন, যত ফটো মন চায় এখান থেকে এডিটিং করতে পারবেন।
আমি জাস্ট কোনো রকম একটা প্রিসেট ডাউনলোড করে আপনাদেরকে এডিটিং করে দেখাইলাম, আপনারা আরও সুন্দর সুন্দর প্রিসেট ডাউনলোড করে ফটো এডিটিং করতে পারবেন।
বন্ধুরা, ভিডিও দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুর কাছে শেয়ার করে দিবেন। আমার এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা, আমি আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।